নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই ভালো আছো তো? আজকে করে দেখাবো কাঠমোরলা। তাই কাঠমোরলার ঝাল কি করে হয় আমি তোমার চলো একবার দেখিয়ে দিই। এর আগে আমি একবার দেখিয়েছিলাম, আজকে ঝালটা একটু অন্যরকম করবো। তার জন্য এখানে কাঠমোরলা নিয়ে নিচ্ছি। তোমাদের ওখানে বাংলাদেশে এইগুলো মোরল, এইগুলোকে কী মোরলা বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জেলায় এই মাছগুলোকে কী নামে ডাকে। এখানে নিয়েছি টমেটো, আর দেখতে পাচ্ছ সরষা তেল। এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা, নুন আর হলুদ তো সঙ্গে আছে। তাহলে চলো রেসিপিটা একবার দেখিয়ে নিই। এখানে কি এটা কিন্তু গণেশের হলুদ ব্যবহার করেছি আমরা। আর তা চলো সবার ফার্স্টে আমি দেখো কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে খুব পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো, তোমার যতটা পরিমাণে লাগবে। তেলটা আমি গরম বসিয়ে দিলাম। এবার মাছটার নুন হলুদ মাখানোর আগে মশলাটা আমি বেটে নেব। তা মশলাটা এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি, আর দিয়ে দেবো টমেটো। টমেটো এখানে দুটো টমেটো ব্যবহার করেছি আমি, তোমরা পারলে তিনটে চারটে করতে পারো। এখানে তিন বেশি মাছ হলে তিনখানা নিও। আমি দুটো ছোটো ছোটো সাইজের টমেটো এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা জিনিস দেবো, খুব সামান্য পরিমাণে কালো সর্ষে। এখানে আমি দেখতেই পাচ্ছ কতটা অল্প কালো সর্ষে ব্যবহার করেছি। এটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। চলো এটা পেস্ট করে নিই। চলো আমাদের কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। এখানে এবারে নুন হলুদ মাছটাকে মাখিয়ে নেব।
এখানে মাছটার মধ্যে আমি পরিমাণ মতো নুন হলুদ
মাখিয়ে নিয়েছি, খুব সামান্য পরিমাণে নুন দিচ্ছি, কারণ এই মাছটা এমনি এমনি নোনতা টাইপের হয়, একটু নুন পায়। যেহেতু এটা সামুদ্রিক মাছ, মানে নদীর মাছ, এই মাছটা একটু নুন নুনই লাগে। আর এখানে দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। আর চলো এটা মাখিয়ে দিই। চলো নুনটা আমার মাখানো হয়ে গেছে। এবার এইদিকে তেলটা তো আমার প্রায় গরম হয়েই গেছে। এবার মাছটাকে ভালো করে নুন হলুদ মাখানোর পরে আমি কিন্তু মাছটাকে ভালো করে ভাজা করে নেব। তোমাদের জেলাতে এই মাছগুলোকে কী বল, তোমাদের তোমাদের ভাব মানে কোথায় এই মাছগুলোকে কী নামে তোমার চেনো আমাকে কমেন্টে জানাও। আমি কিন্তু এগুলো বর্ধমানে কিন্তু আমাদের কাঠমোরলাই বলে। চলো তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। মাছগুলো কিন্তু একে একে ভালো করে ভাজা করে তুলে নেব। তা তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা একে একে আমি দিয়ে দিচ্ছি, কারণ এই তেলটা খুব ভালো করে গরম হতে হয়, নইলে কিন্তু মাছটা ভালো ভাজা হবে না। মাছটাকে ভালো করে দিয়ে দিচ্ছি। আর মাছটা খুব বেশি ভাজা আমি করব না, কারণ হচ্ছে তেলটা ভালোই তাপ তেপে গেছে, মানে তেতে গেছে দেখতেই পাচ্ছ। এপিট ওপিট হালকা করে ভেজে তুলে নেব। তাহলে চলো মাছটা আমার এপিট ওপিট করে আমি একটু উল্টে দিচ্ছি। এটা মাছটা হয়ে গেলে মাছটাকে আমি নামিয়ে নেব, আর বাদবাকি মাছগুলো ভেজে নেব। তা মাছগুলো আমার ভাজা প্রায় অনেকটাই হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ বেশি কিন্তু কড়া ভাজা এটা হবে না, এটা নরম মানে একটু হালকা করে ভাজা করলেই খেতে কিন্তু এটা বেশি টেস্ট লাগে। এরকম করে রান্নাটা রেসিপিটা করে দেখো, এই কাঠমোরলা রেসিপি দারুণ লাগে। এই কাঠমোরলা কিন্তু পকোড়াও খুব সুন্দর হয়। চলো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একে একে সব মাছ তুলে নেব। মাছগুলো আমি তুলে নিয়েছি, বাদবাকি মাছগুলো কিন্তু আমি তেলে ছেড়ে দেবো। চলো মাছগুলো কিন্তু ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে কিন্তু ভুলো না। প্লিজ একটা করে আমার ভিডিও দেখলে একটা করে একটু লাইক করে কমেন্ট করে আমার পাশে তোমরা একটু থেকো। আর আমি জানি আমার ভিডিও তোমাদের এখন আর ভালো লাগে না, জানি না মানে কেন ভালো লাগে না। ভালো লাগলে কমেন্টে জানিয়ে দিও যে ভালো লাগে। দেখো আমার কিন্তু এপিঠও হয়ে গেছে সবগুলো ভাজা, আমি মাছগুলো তুলে নিয়েছি। তেলের মধ্যে বা যে মশলাটা আমি বেটেছিলাম, এই যে মাছ ভাজা তেলটার মধ্যে যেটুকু রয়েছে এইটুকু দিয়েই হবে। এর মধ্যে কিন্তু আমি তোমার হচ্ছে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর খুব সামান্য পরিমাণে লবণ এখানে আমি অ্যাড করব, কারণ আগে তো আমি মাছের বিয়ের সময় ভাজার সময় লবণ অ্যাড করেছিলাম। আর আগেই বললাম এই মাছটা কিন্তু খুব নুন নুনে, সেজন্য মাছটাকে আমি ভালো করে মানে হচ্ছে লবণ মাখিয়ে মশলাতেও লবণ আমি ওর জন্য খুব কম দিলাম পরিমাণে। তাহলে চলো মশলাটা ভালো করে আমি কষিয়ে নিই। মশলাটা যখন হাত দিয়ে কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি মাছগুলো অ্যাড করব। দেখতেই পাচ্ছ মশলাগুলো আমার মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখানে আমি একটু চিনি অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণে, না দেওয়ার মতন। এটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তাহলে দিলে পরে কিন্তু টেস্টটা একটা টেস্ট বেরিয়ে আসে। তাই মাছের ঝালে একটু চিনি দিলে কিন্তু টেস্টটা বেরিয়ে আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তার জন্য অল্প পরিমাণে চিনি অ্যাড করেছি এখানে আমি। আর কষানোটা আমার প্রায় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এই অবস্থায় আমি কিন্তু মাছগুলোকে অ্যাড করব। দেখতেই পাচ্ছ মশলা কিন্তু আমাদের মশলা কিন্তু একদমই কমপ্লিট, বসানো অনেকটাই হয়ে গেছে। কারণ বেশি এই মাছটা কিন্তু একটু পোড়া পোড়া টাইপের হবে। চলো মাছগুলোকে আমরা অ্যাড করে দিই, অ্যাড করে দিচ্ছি। মাছগুলো যেহেতু খুব নরম, খুব আলতো হাতে কিন্তু মাছগুলোকে এপিট এপিট করে উল্টে দিতে হবে। মাছটা যখন অর্ধেক পোড়া পোড়া যখন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আগে মাছগুলোকে আমি উল্টে দিলাম।
খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবে এই কাঠমোরলা। চলো আমার কিন্তু একটু টানতে দেবো, একটু ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি ওপর থেকে। গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই আছে দেখতে পাচ্ছ, কোনো মতে কিন্তু গ্যাসের আঁচটা কম করলে কিন্তু চলবে না, তাহলে একটু বাড়িয়ে দিয়েছি কারণ সেই ভালো লাগাটা কিন্তু লাগবে না। হয়ে এসছে। চলো আমার রান্নাটা কেমন লাগলো, মাছটা দু মিনিট রেখে একটুখানি পোড়া পোড়া অবস্থা হবে, তারপর আমি নামিয়ে নেব। আমার রান্নাটা কেমন লাগলো অবশ্য কমেন্ট করে আমাকে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করতে দিদি ছোটো বোনটার পাশে থেকে থেকে যেও। আর তোমাদের প্রত্যেকের ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেকের ভিডিও দেখি। দুদিন আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। তাহলে চলো টাটা, কালকে নতুন একটা।